আবারও বিকারিস্তান পাকিস্তানের সাথে খেলবে টীম ইন্ডিয়া। বন্ধুরা, আজ ওমেন্স ওয়ার্ল্ড কাপে ভারতের সেকেন্ড ম্যাচ আর সামনে বিকারিস্তান পাকিস্তান। আমাদের ম্যানস টিম যেভাবে পাকিস্তানকে হারিয়েছে, এবারটা সময় এসেছে আমাদের ওমেন্স টিমের, সেই যেভাবে হারিয়েছে সেইভাবে জবাবটা যেন আমাদের ভারতের মেয়েরাও দিতে পারে পাকিস্তানকে। বন্ধুরা, ভারতের ম্যাচ টিম তো মানে যেভাবে হারালো আমরা সবাই দেখেছি, এশিয়া কাপে 14ওয়ালা ম্যাচ হারালো, 21ওয়ালা ম্যাচ হারালো, আর ফাইনালে মানে যেভাবে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করলো এশিয়া কাপে। আর এবারটা সময় এসেছে আমাদের ভারতীয় মেয়েদের, তারাও যেন পাকিস্তানকে সেই কড়া জবাবটা দিতে পারে। আর পাকিস্তানের টিমের কথা কি বলবো, তারা আগের ম্যাচটা বাংলাদেশের সাথে ছিল, সেখানে তারা 129 রানে অল আউট হয়ে যায়। বাংলাদেশের কাছে তারা হেরেছে প্রথম ম্যাচটা এই বিশ্বকাপের তারা। আর আমার টীম ইন্ডিয়া প্রথম ম্যাচটা কিন্তু ভালো ম্যাচ খেলেছিল শ্রীলঙ্কার সাথে, সেখানে 59 রানে জিতেছিল। আর আজকে বিশ্বকাপে সেকেন্ড ম্যাচ, সামনে বিকারিস্তান পাকিস্তান। যেহেতু ওয়ার্ল্ড কাপ বলে কথা, তো প্রত্যেকটা ম্যাচ কিন্তু ইম্পর্টেন্ট আমাদের ভারতীয় মেয়েদের কাছে। আর এই ম্যাচটা ইম্পর্টেন্ট, আর আশা করছি যে খুব জঘন্যভাবে পাকিস্তানকে এই ম্যাচটা হারাবে। তো তোমাদের কি মনে হচ্ছে, পাকিস্তানের সাথে সেই আমাদের ম্যাচ টিম যেভাবে পাকিস্তানকে জবাবটা দিয়েছিল, সেই জবাবটা কি আমাদের ওমেন্স টিম দিতে পারবে পাকিস্তানকে? সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ক্রিকেটের সমস্ত আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে ফলো করে দিও।